দশ মিনিট পড়ি বাড়া, কুড়ি মিনিট ভিডিও দেখি, এই বাড়া হচ্ছে জীবন, বাড়া কী করবো আর বুঝতে পারছি না। চিলি তো মারছে, আবার কী হয় শালা, দশ মিনিট পড়া হচ্ছে কি না, কুড়ি মিনিট মানে রিল দেখছি। তাহলে এবার জীবনে পড়াশোনা হবে? পড়াশোনার নামে কলঙ্ক আমরা। পড়াশোনা বাদ দাও, ব্যবসা শুরু করো, দু পয়সা ইনকাম হবে। পড়াশোনা করে কেউ কিছু বড় লোক হতে পারেনি এমন কিছু। যারা সব বড় বড় বিলিনিয়ার মিলিনিয়ার হয়েছে সব আনপড় গাবার যা দেখছি। তবে আমার দ্বারা কিছু হবে না, চিল মারি আর ফান করি না এর জন্য। তো ওই চিল মারতে বেশ মজা লাগে, ফান করতে তো আরও। লাইফ is fun, চিল মেরে এগিয়ে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, একটু সাদা সাদা বেশি লাগছে মুখটা, মানুষকে গাধা বানাচ্ছে না তো ফোনটা আমার? তা হতে পারে স্যার, টিকটিকিও ঠিক ঠিক করছে, তাহলে তোমরা তো বড় গাধাই। তাই যাই হোক, চিন্তা একটু একটু করে বেড়ে যাচ্ছে। আর একটা পরীক্ষার পরে গ্র্যাজুয়েট নাম হয়ে যাবে, পাস করে বস স্নাতক, বাবা বিশাল ব্যাপার আমার। ব্যাপার স্যাপার কিছু না মারা, পয়সা নাই পকেটে মারা, ভিক্ষা করি সকটে, এরকম ব্যাপার। মানে কী করবো ভেবে পাচ্ছি না, মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে। মারা। বারবার।